দেবভূমি ভারতে যুগে যুগে অবতার রূপে জন্মেছেন স্বয়ং ঈশ্বর। এমনই এক দিব্য জীবন, যার সাথে কথোপকথনে সেই সাক্ষাৎকার তুলে এনেছিলেন শ্রী মহেন্দ্রনাথ গুপ্ত। শ্রী গদাধর চট্টোপাধ্যায় হুগলি জেলার কামারপুকুরে জন্মগ্রহণ করেন এবং পরবর্তীকালে দক্ষিণেশ্বর কালী মন্দিরে কঠোর সাধনায় সিদ্ধিপ্রাপ্ত হন। তার নাম হয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রী রামকৃষ্ণের বাণীর অমৃত। ইহা একটি বাংলা পাঁচ খণ্ডের রচনা, যা মহেন্দ্রনাথ গুপ্তের কথোপকথন। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত একটি পবিত্র ধর্মগ্রন্থ হিসাবে অনুসারীদের মধ্যে সম্মানিত। আপনারা শুনছেন Devbhumi Bharat. ষোড়শ অধ্যায়, তৃতীয় পরিচ্ছেদ। কিয়ৎক্ষণ পরে শ্রীযুক্ত বিজয়কৃষ্ণ গোস্বামী পরমহংসদেবকে দর্শন করিতে আসিলেন, সঙ্গে কয়েকটি ব্রাহ্ম ভক্ত। বিজয়কৃষ্ণ ঢাকায় অনেক দিবস ছিলেন। আপাতত পশ্চিমে অনেক তীর্থ ভ্রমণের পর সবে কলিকাতায় পৌঁছিয়াছেন। আসিয়া ঠাকুর শ্রীরামকৃষ্ণকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। অনেকে উপস্থিত ছিলেন: নরেন্দ্র, মহিমা চক্রবর্তী, নবগোপাল, ভূপতি, লাটু, মাস্টার, ছোট নরেন্দ্র ইত্যাদি অনেকগুলি ভক্ত। মহিমা চক্রবর্তী বিজয়ের প্রতি বলিলেন, মহাশয়, তীর্থ করে এলেন, অনেক দেশ দেখে এলেন, এখন কি দেখলেন বলুন? বিজয় বলিলেন, কি বলবো, দেখছি এখন যেখানে বসে আছি এইখানেই সব, কেবল মিছে ঘোড়া। কোনো কোনো জায়গায় এরই এক আনা কি দুই আনা, কোথাও চারি আনা, এই পর্যন্ত। এইখানেই পূর্ণ ষোলো আনা দেখছি। মহিমা চক্রবর্তী বলিলেন, ঠিকই বলেছেন, আবার ইনিই ঘোরান, ইনিই বসান।
Shri Ramakrishna নরেন্দ্রকে বলিলেন,
দেখ বিজয়ের অবস্থা কি হয়েছে, লক্ষণ সব বদলে গেছে, যেন আউটে গেছে। আমি পরমহংসের গাঢ় কপাল দেখে চিনতে পারি, বলতে পারি পরমহংস কি না।
মহিমা চক্রবর্তী বলিলেন, মহাশয়, আপনার আহার কমে গেছে? বিজয় বলিলেন, হ্যাঁ, বোধ হয় গিয়েছে। আপনার পীড়ার কথা শুনে দেখতে এলাম, আবার ঢাকা থেকে। শ্রী রামকৃষ্ণ বলিলেন,
কি কি?
বিজয় কোনো উত্তর দিলেন না, খানিকক্ষণ চুপ করিয়া রহিলেন। বিজয় পুনর্বার বলিলেন, ধরা না দিলে ধরা শক্ত, এইখানেই ষোলো আনা। শ্রীরামকৃষ্ণ বলিলেন,
কেদার বললে অন্য জায়গায় খেতে পাই না, এখানে এসে পেট ভরা পেলুম।
মহিমা চক্রবর্তী জিজ্ঞাসা করিলেন, পেট ভরা কি উপচে পড়ছে? বিজয় হাত জোড় করে শ্রীরামকৃষ্ণকে বলিলেন, বুঝেছি আপনি কে, আর বলতে হবে না। শ্রীরামকৃষ্ণ ভাবস্থ অবস্থায় বলিলেন,
যদি তা হয়ে থাকে তো তাই।
বিজয় বলিলেন, বুঝেছি। এই বলিয়া শ্রীরামকৃষ্ণের পাদমূলে পতিত হইলেন ও নিজের বক্ষে তাহার চরণ ধারণ করিলেন। শ্রীরামকৃষ্ণ তখন ঈশ্বরাবেশে বাহ্যশূন্য চিত্তার্পিতের ন্যায় বসিয়া আছেন। এই প্রেমাবেশ, এই অদ্ভুত দৃশ্য দেখিয়া উপস্থিত ভক্তরা কেহ কাঁদিতেছেন, কেহ স্তব করিতেছেন। যাহার যে মনের ভাব, তিনি সেইভাবে এক দৃষ্টে শ্রীরামকৃষ্ণের দিকে চাহিয়া রহিলেন। কেহ তাহাকে পরম ভক্ত, কেহ সাধু, কেহ বা সাক্ষাৎ দেহধারী ঈশ্বর অবতার দেখিতেছেন, যাহার যেমন ভাব। মহিমাচরণ সাশ্রু নয়নে গাহিলেন, দেখো দেখো প্রেমমূর্তি, ও মাঝে মাঝে যেন ব্রহ্মদর্শন করিতেছেন, এইভাবে বলিতেছেন, তুরিয়ং সচ্চিদানন্দম দ্বৈতাদ্বৈত বিবর্জিতম। নবগোপাল কাঁদিতেছেন। আর একটি ভক্ত ভূপতি গাহিলেন,
জয় জয় পর ব্রহ্ম অপার তুমি অগম্য, পরাৎ পর তুমি সারাত সার, পরাৎ পর তুমি সারাত সার। সত্যের আলোক তুমি, প্রেমের আকর ভূমি, সত্যের আলোক তুমি, প্রেমের আকর ভূমি, মঙ্গলের তুমি মূলাধার, মঙ্গলের তুমি মূলাধার, সত্যের আলোক তুমি, প্রেমের আকর ভূমি, সত্যের আলোক তুমি, প্রেমের আকর ভূমি, মঙ্গলের তুমি মূলাধার, মঙ্গলের তুমি মূলাধার।
নানা রস যুত ভব গভীর রচনা তব, নানা রস যুত ভব গভীর রচনা তব, উচ্ছ্বসিত শোভায়, উচ্ছ্বসিত শোভায় শোভায়, উচ্ছ্বসিত শোভায় শোভায়। জয় জয় পরব্রহ্ম অপার তুমি অগম্য, পরাৎপর তুমি সারাত সার, পরাৎপর তুমি সারাত সার। মহাকবি আদি কবি ছন্দে উঠে শশী রবি, মহাকবি আদি কবি ছন্দে উঠে শশী রবি, ছন্দে পুন অস্তাচলে যায়, ছন্দে পুন অস্তাচলে যায়। তারকা কনক জলদ অক্ষর রুচি, তারকা কনক কুচি, জলদ অক্ষর রুচি, গীত লেখা নীলাম্বর পাতে, গীত লেখা নীলাম্বর পাতে। ছয় ঋতু সংবৎসরে মহিমা কীর্তন করে, ছয় ঋতু সংবৎসরে মহিমা কীর্তন করে, সুখপূর্ণ চরাচর সাথে, সুখপূর্ণ চরাচর সাথে। জয় জয় পরব্রহ্ম অপার তুমি অগম্য, পরাৎ পর তুমি সারাত সার, পরাৎ পর তুমি সারাত সার।
আপনারা শুনছেন শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। প্রতিদিন আমাদের এই চ্যানেলে সম্প্রচারিত হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের এক একটি অধ্যায় পরিচ্ছেদ। আমাদের চ্যানেলটি থেকে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শোনার জন্য এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক দিয়ে রাখুন, যাতে প্রতিদিন সময় মতন এটি আপনি শুনতে পান।